সামনে আমাদের প্রিয় ভাই সিলেট বন্ধু সুহেল ভাই সহ আরো অনেকের নেতৃত্বে সিলেটের যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে আজকের যে মানববন্ধন, এই মানববন্ধনের উদ্দেশ্য হলো আমাদের সিলেটের যাতায়াত ব্যবস্থা bangladesh এর সকল যাতায়াত ব্যবস্থা থেকে নাজুক। আপনারা প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা ভালো করে জানেন এবং আপনারা বলে থাকেন, প্রিয় সাংবাদিক শ্রদ্ধেয় বন্ধুরা, আপনারা বলে থাকেন সিলেট দ্বিতীয় লন্ডন। সিলেটকে আপনারা দ্বিতীয় লন্ডন বলেন, কিন্তু একবার আমি আমন্ত্রণ জানাবো সিলেটের একজন নগণ্য নাগরিক হিসেবে, আপনারা আসুন দেখে যান সিলেট দ্বিতীয় লন্ডন নাকি সিলেটের bangladesh এর সব অঞ্চল থেকে অত্যন্ত অবহেলিত, অত্যন্ত বঞ্চিত একটি এলাকা, তার নাম হলো সিলেট পুণ্যভূমি। এই সিলেটকে কেন, কি জন্যে এত বঞ্চিত অবহেলিত করে রাখা হয়েছে আমরা জানি না। অথচ এই সিলেটের অঞ্চল থেকে, সিলেট বিভাগ থেকে প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে এবং বৈদেশিক রেমিটেন্স যোদ্ধা বলা হয়, সেই রেমিটেন্স বিশ্বের সেরা রেমিটেন্স যোদ্ধা, bangladesh এর প্রথম সারির রেমিটেন্স যোদ্ধা। বন্ধুরা, এই আপনারা জানেন জুলাইয়ের সেই অভ্যুত্থান থেকে একমাত্র দেশকে রক্ষা করেছে সিলেটের রেমিটেন্স যোদ্ধারা। আজ প্রবাসী, আজকে এই ঢাকার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সম্মুখ থেকে আমি আমাদের বিশ্বের প্রবাসী বন্ধু, বিশেষ করে সিলেটের প্রবাসী বন্ধুদেরকে আমরা অভিবাদন, শুভেচ্ছা এবং অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই এজন্যে যে রেমিটেন্স দিয়ে ডক্টর ইউনূসের সরকারকে সেদিন রক্ষা করেছিলেন, নতুবা সেই জুলাইয়ের পরেই এই আর্থিকভাবে এবং অর্থনৈতিকভাবে ধ্বংস মানে জাতি ধ্বংস, সেদিন আর আমাদের ডক্টর ইউনূস সাহেবের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার রান করতে পারত না। তাই এই সিলেটকে বঞ্চিত করা মানে জাতিকে বঞ্চিত করা, আর এই জাতিকে বঞ্চিত করা আমার মনে হয় আমার যে কোনো সরকারই আসুক, কারো এটা কাম্য হতে পারে না। বন্ধুরা, আমার বক্তব্য বেশি দীর্ঘ করব না। আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছি, সিলেটের যে যোগাযোগ ব্যবস্থা সিলেটের এই বিগত 5 বছর ধরে যে সড়কের যে বেহাল অবস্থা, যে করুণ দুর্দশা চলছে, 6 লাইনের নামে যে একটা টাল বাহানা চলছে, গতকালকেও আমি এই সিলেট থেকে এসেছি, 18 ঘন্টা রাস্তায় থাকতে বসে থাকতে হয়েছে। বন্ধুরা, সেখানে নারী পুরুষ শিশুরা পেটের ক্ষুধায় তারা কান্নাকাটি করছিল। এই অবস্থার মধ্যে আমাদের সিলেটের মানুষ তারপরেও বিক্ষুব্ধ হয়ে উঠেনি। আজকেও আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামন থেকে সিলেটের ভাই বন্ধুরা এখানে যোগাযোগ উন্নয়নের সংস্থার পক্ষ থেকে এখানে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন চালিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আমরা বিক্ষোভ করছি না। আমরা সবিনয়ে জাতির কাছে, সবিনয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলছি যে আমাদের রেল ব্যবস্থা, আমাদের সড়ক ব্যবস্থা এবং আমাদের প্রাকৃতিক যে পাথর কোয়ারি থেকে শুরু করে সকল ব্যবস্থাকে আপনারা হেফাজত রাখুন, আপনারা রক্ষা করুন। বিশেষ করে টাঙ্গুয়ার নাম দিয়ে, যে ঐতিহাসিক নাম দিয়ে এবং সিলেটের প্রাকৃতিক উন্নয়নের যে প্রাকৃতিক যে স্মৃতি বিজড়িত টাঙ্গুয়ার হাওরের নামে, যে টাঙ্গুয়ার হাওর বিশ্বের কাছে পরিচিত, এই বিশ্বের কাছে পরিচিত এবং নামি দামি এবং খ্যাতি সম্পন্ন সেই টাঙ্গুয়ার হাওরের নামে যে আমাদের রেল টাঙ্গুয়ার এক্সপ্রেস যে নাম দেওয়া হয়েছে, এই টাঙ্গুয়ার এক্সপ্রেসকে সামনে রেখে আজকের যে মানববন্ধন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা উদাত্ত আহ্বান জানাই। আমরা সিলেটবাসীর পক্ষ থেকে, যোগাযোগ উন্নয়ন সংস্থার পক্ষ থেকে, আমাদের যোগাযোগ উন্নয়ন পরিষদের যারা আয়োজন করেছেন তাদের সকলের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান, বিনীত অনুরোধ জানাচ্ছি, অনতি বিলম্বে টাঙ্গুয়ার এক্সপ্রেসকে আপনারা অবিলম্বে এই রেল এক্সপ্রেসের আপনার পারমিশন দিয়ে, অনুমতি দিয়ে সিলেটবাসীর যে রক্তক্ষরণ হচ্ছে, সিলেটের মানুষের যে রক্তক্ষরণ হচ্ছে, যে বিদ্রোহের আগুন সিলেটের মানুষের বুকে জ্বলছে, সেই আগুনকে নিভানোর জন্য এবং এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং রেল মন্ত্রণালয়কে আমরা সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।
সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন পরিষদের যারা কাজ আয়োজন করছে তাদের ধন্যবাদ জানাই। আমাদের সময় আমাদের সময় আমাদের
এ বিষয়ে আমাদের যোগাযোগ যে উন্নয়ন সংস্থার নেতা যে সোহেল সাহেব যেভাবে দিন রাত যে অতন্দ্র প্রহরীর মতো তার দল বল নিয়ে সকল সংস্থাকে নিয়ে যে আপনারা ইয়ে করেছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের সকলের আমরা সফলতা কামনা করি। আজকের এই মানববন্ধনে আমাকে বিশেষ করে এখানে আমন্ত্রণ করে আনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করব। আমরা আশা করব অনতিবিলম্বেই আমরা টাঙ্গুয়ার এক্সপ্রেসে আমরা ভ্রমণ করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার এবং আমাদের যোগাযোগ উন্নয়ন সংস্থার সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ, ধন্যবাদ এবং আমার কৃতজ্ঞতা সিলেটবাসীর পক্ষ থেকে জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ।